আমার পরিকল্পনা হলো, আল্লাহ তাআলা যদি সুযোগ দেন, গোটা উল্লাপাড়া উপজেলাকে আগামী দিনে বাংলাদেশের জন্য আধুনিক উল্লাপাড়া হিসেবে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ থেকে শুরু করে সর্বত্রই আমরা আধুনিক উল্লাপাড়া হিসেবে আমরা গড়ে তুলব। সেই ক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা লাগবে, মা বোনদের সহযোগিতা লাগবে, শুধু ভাইরা নয়। আমি যত মিটিং করেছি বাংলাদেশে, সব মিটিংয়ে কথা বলেছি, পুরুষের সমান শুধু নয়, কোন কোন এলাকায় অর্ধেকেরও বেশি হলো ভাই বোন এবং মায়েরা। সুতরাং সমাজ উন্নয়নের জন্য, সমাজ সংস্কারের জন্য, আগামী দিনে আধুনিক বাংলাদেশ গড়ে তোলার জন্য, সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার জন্য, ইসলামের বাংলাদেশ গড়ে তোলার জন্য পুরুষের পাশাপাশি মহিলাদেরকেও ভূমিকা পালন করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে আমাদেরকে। আমরা যদি পরস্পর পরস্পরের প্রতি সহানুভূতিশীল হই, দরদি হই, সহযোগী হই, একে অপরকে সহযোগিতা করার মানসিকতা থাকে, তাহলে আমরা সংখ্যা যাই থাকি না কেন বড় অভিযান পরিচালনা করতে আমরা সক্ষম হব ইনশাআল্লাহ। এবং আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন, বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে বাংলার প্রতিটি প্রান্তরে ভালো মানুষদের পক্ষে মানুষ দলে দলে যোগদান করতেছে। এটা কি আপনারা লক্ষ্য করছেন? সর্বত্র অফিসে আদালতে ইসলামের পক্ষে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে এবং আমরা বিশ্বাস করি আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে সেই বাংলাদেশ গড়ে তোলার জন্য এই অঞ্চলের মানুষকে, বিশেষ করে নওকর, রাজাপুর, ডিগ্রিচর, টেপরি, বারুই টেপরি, চরণনিনা সহ আমাদের সকল এলাকার মানুষকে আগামী দিনের ইসলামের বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে এ অঞ্চলের মানুষ ঐক্যবদ্ধ হয়ে ঐতিহাসিক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আপনাদের এই এলাকার সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে, আপনাদের ছেলে হিসাবে আমি আপনাদের কাছে দোয়া চাই। আমি আপনাদের জন্য দোয়া করি যাতে করে আল্লাহ তাআলা মানুষের এই দুনিয়ার জীবনটাই শেষ নয়, আখেরাতে আর একটা জীবন, সেই জীবনে যিনি সফল হবেন তিনিই হলেন আসল সফল। কাজেই আমরা দুনিয়ায় সফলতা চাই, দুনিয়ায় শান্তি চাই, সমৃদ্ধ চাই, আধুনিক বাংলাদেশ চাই, ইসলামের বাংলাদেশ চাই। একই সাথে ঐক্যবদ্ধভাবে আল্লাহ তাআলার দরবারেও আমরা জান্নাত চাই। কি বলেন আপনারা? চান না আপনারা? আমরা চাই। যদি কাউকে জিজ্ঞাসা করা হয় যে ভাই জান্নাতে যেতে চান না জাহান্নামে যেতে চান, কি বলবো? যত খারাপ লোকই হোক ও বলবো যে জান্নাতে যেতে চাই। কেন? জাহান্নাম ওটা ভালো জায়গা না, ঠিক না? যত খারাপই হোক ও কিন্তু জাহান্নামে যেতে চায় না। তার মানে খারাপের পক্ষে কেউ নাই। যদি খারাপের পক্ষে আমরা নাই থাকি তাহলে আমাদের ভালোর পক্ষে থাকতে হবে। খালি ভালোর পক্ষে থাকলে হইতে হবে না, ভালোর পক্ষে থাকলে হবে না, ভালো হইতে হবে, ভালো হইতে হবে, সমাজকে ভালো বানাইতে হবে, সমাজকে ভালো রাখতে হবে। কি ঠিক আছে কি না? আমরা এই অঞ্চলের মা বোনেরা সহ ভাই বোনেরা সহ সবাই মিলেই ঐক্যবদ্ধভাবে আমাদের এই অঞ্চল এক দেহ এক প্রাণ, আমরা থাকবো ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ। কি বলেন? দল মত নির্বিশেষে, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আমরা এই এলাকার মানুষ একসাথে থাকব। আর এই একসাথে থাকার ক্ষেত্রে যদি কেউ প্রতিবন্ধকতা তৈরি করে, ব্যত্যয় ঘটায়, তাহলে বলছি না, খামের সাথে বাঁধবেন, গাছের সাথে বাঁধবেন। তার কারণ এই অঞ্চলে কোনো সন্ত্রাসের জায়গা নাই, এ অঞ্চলে কোনো চাঁদাবাজের জায়গা নাই, এ অঞ্চলে কোনো মাস্তানির জায়গা নাই। কি আমার সাথে একমত আপনারা? কাজেই এটা মাথায় রাখবেন। আল্লাহ তাআলা কাছে আবারও আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই অঞ্চলকে একটি সুন্দর অঞ্চল হিসেবে গড়ে তোলার তৌফিক দান করেন। আমি আপনাদের জন্য, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করছি। আল্লাহ তাআলা যেন আপনাদের, আপনাদের পরিবার, আপনাদের স্ত্রী ছেলে মেয়ে, আপনাদের সংসারে যেন আল্লাহ তাআলা শান্তি এনে দেন, সুখ শান্তি সমৃদ্ধি এনে দেন। এই দোয়া করে আবারও আপনাদের প্রতি আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। কিছুই করার নাই, মিছিলের মতো লোক আসতেছে এই যে সামনে দিয়া। তা এখন আমাদের তো এটা আপনাদের কোনো দোষ না, যারা যে দৌড়াইতেছেন ওইদিকে, আপনাদের এটা কোনো দোষ না। কারণ হলো যে বৃষ্টির কারণে মিটিং হবে কি হবে না এটা নিয়েছিলেন আপনারা দ্বিধাদ্বন্দ্বে। কিন্তু আমাদের তো অন্য প্রোগ্রামওয়ালারা তো কইতেছে ভাই এখন তো আমাদের কিন্তু বৃষ্টি নেই, আপনারা আসতেছেন না কেন, তা বলতেছে না। এই জন্য আমরা ওইগুলি একটু ধরবো। আর আমার তো বিকেলে বড় মিটিং আছে হলো যে যেখানে 15 জন পুলিশ নিহত হয়েছে এনায়েতপুরে, ওই জায়গায় আমার বিকেলে পাবলিক মিটিং। তো আমরা ওটা ধরবো ইনশাআল্লাহ, এই সলব এবং পঞ্চুকটি শেষ করে। তা আপনারা দোয়া করেন, আর যারা এসে ধরতে পারলেন না তাদের জন্য দোয়া করি। সামনে আপনাদের মিটিং, আপনাদেরকে আমি কথা বলবো, আমি সবার বাড়িতেও যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।